আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে একটা জিনিস আজকে শেয়ার করব যে আমার যে এই আইডিটা দেখতেছেন, এই আইডিতে ফলোয়ার সংখ্যা আছে 8200 এবং মনিটাইজেশন প্রাপ্ত, মনিটাইজেশন পেয়েছি এবং $20 আছে। আমার মনিটাইজেশন থেকে আর্নিং $20 আছে। এই $20 আর্নিং সহ প্রোফাইলে কোনো প্রকার ইস্যু নাই, কোনো সমস্যা নাই, ব্যাংক সেট আপ করা আছে, টিন সার্টিফিকেট সব কিছু ওকে আছে। এই প্রোফাইলের আন্ডারে দুইটা পেজ আছে, একটা পেজে আছে 11,000 ফলোয়ার, আর একটা পেজে আছে 2000 ফলোয়ার। টোটালি দুইটা পেজ সহ এই আইডিটা মনিটাইজেশন সহ এই আইডিটা আমি বিক্রি করে দিব। কারণ হলো আমি যে ভিডিওগুলো ছাড়তেছি এই ভিডিওগুলোতে ভিউ আসতেছে না। আমি যখন ডুয়েট ভিডিও বা অন্য কিছু ভিডিও করি তখন ওই ভিডিওগুলোতে ভিউ আসতেছে, কারণ আমার দ্বারা এই প্ল্যাটফর্মে কাজ করা সম্ভব হচ্ছে না, কারণ আমি যে জবে আছি আমার দ্বারা এটা সম্ভব হচ্ছে না। এই জন্য আমি এটা বিক্রি করে দিব। যদি কেউ নিতে চান অবশ্যই দেখে শুনে নেবেন। আমি সব কিছু তার কাছে হ্যান্ড ওভার করব। ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। অন্য ভিডিওগুলো শেয়ার করতে বলি নাই, এই ভিডিওটি শেয়ার করতে বলতেছি, অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।